নিজ বাসায় যদি এমন একজন থাকে যে দাড়ি মোছ সবকিছু একদম পারফেক্টভাবে কাটতে পারে, তাহলে সেলুনে গিয়ে শুধু শুধু কেন টাকা নষ্ট করব বলেন? বিয়ের পর থেকে আমার আর তেমনভাবে সেলুনে যাইতে হয় না, হঠাৎ মাঝে মাঝে আমি সেলুনে যাই। তাছাড়া আমার বউ সবসময় বাসাতেই আমার দাড়ি মোছ সবকিছু শেভ করে দেয়, কারণ অনেক ভালোভাবে আমার দাড়ি মোছ শেভ করতে পারে।
চুল কেটে ফেলো না যেন।
আমি যে এত পাগল হয়ে গেছি আসলে, যে চুলমুল কেটে তুমি বৈরাগী হয়ে যাও, যে আমাকে হার্ট অ্যাটাক করে আমাকে মেরে ফেলে দেওয়ার জন্য।
চুল কাটে গেলে কি হয়ে গেল? কতবার অকারেন্স হয়েছে এভাবে কাটতে লেগে বলো, কতবার হয়েছে অকারেন্স?
তোমার চুল কাট, তোর তোমার তুমি কখনো চুল কাটতে যায়নি, অকারেন্স একবারই হয়েছে, তো তোমার জন্য হয়েছে, হেভি লেভেলের অকারেন্স।
চুল না দাড়ি কাটতে যাবো। দাড়ি হারাই দিয়েছিলে,
হারাই দিইনি, ঠিকই রাখছিলাম, তুমি খালি নষ্ট করে দিছো।
আমি নষ্ট করছি।
তুমি আমাকে কি বলছো এরকম এরকম করে কাটো, আমি কি এরকম করে কাটতে গেছিলাম?
হ্যাঁ ঠিকই বলছো, আমারই দোষ।
এরকম
হম কাটা হয়নি? আয়না নিয়ে এসছো?
হয়েছে নিচে খালি
আয়না নিয়ে এসছো?
না,
এই তাহলে আমি দেখবো কিভাবে যে কেমন হলো, কেমন হলো দেখবো কিভাবে?
দেখতে হবে না, দেখো নি একটু পর।
কি আল্লাহ, তোমরা অরিজিনাল ব্যবহার করতে বাজে। মুছ কাটার জন্য আমি, হ্যাঁ
হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর লাগছে, ওই পাশে হেভি সুন্দর, পারফেক্ট।
কি হলো, আমি কি করলাম আবার?
এরকম করতে যায় কখন ভ্যাচ করে মেরে দিয়ে যে ভ্যাচ হয়ে যাবে তখন বুঝবা নি তোমার দাড়ি।
কি ভ্যাক্স হয়ে যাবে? তুমি নাকি সুন্দর কাটলে,
ওই পাশে তো সুন্দর হয়েছে, তুমি এই পাশে খুব নড়াও, এই পাশে যখনই কাটি এই পাশে অকারেন্স ঘটাও প্রতিবার।
এর আগে কি করে যে আমার দাড়িটা কাটিয়ে দিছিল রে, সি সি সি।
আমি কাটে দিছি?
হ্যাঁ দাড়ি তো তুমি কাটিয়ে দিছিলা।
আমি? তুমি আমাকে কি বলছো? ভজঙ্কর উড়ে গেল তখন।
প্রথম প্রথম ও যখন আমার দাড়ি কাটতো তখন ওর অনেকটাই প্রবলেম হইতো, কারণ ও এর আগে কখনোই কারো দাড়ি কেটে দেয় নাই। তারপরেও প্রথম হিসেবে অনেক ভালো দাড়ি কাটতো সে আমার। আস্তে আস্তে তার দাড়ি কাটার হাত একদম পারফেক্ট হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে একদিন সে ভালোই দাড়ি কাটতেছিল, আমি একটু পোদ্দারি করে বলছিলাম যে উল্টাভাবে দাড়ি কাটো, আর সে দাড়ি কাটতে গিয়ে আমার পুরো দাড়ির শেপই একদম নষ্ট করে ফেলছিল। এই শেপ নষ্ট করে আমি যতটুকু না কষ্ট পাইছিলাম, আমার থেকে দ্বিগুণ কষ্ট আমার বউ পাইছিল। ইভেন দো কান্না করে দিছিল আমার দাড়ির শেপ নষ্ট করে। কিন্তু তারপরেও সে কোনো না কোনোভাবে আমার দাড়ি মিলাই ফেলছিল। তারপর থেকে সে আর আমার কোনো কথাই শোনে না, সে নিজের ইচ্ছা মতোই সব কাটে। কাটা হয়ে গেলে আমাকে বলে দেখো পারফেক্ট হয়েছে কিনা। আসলে সে এখন অনেক পারফেক্ট দাড়ি কাটে, দেখেন আমার দাড়ি দেখে বোঝা যাচ্ছে একদম পারফেক্ট মানুষের কাজ এটা। আমার তো ভালোই হয়েছে, দুই তিনশো টাকা খরচ করে সেলুনে গিয়ে আর দাড়ি মোছ কাটতে হয় না, বাসায় বউই আমার দাড়ি মোছ কেটে দেয়। সেই জন্য আমার শুধু শুধু দাড়ি মোছ কাটতে এক্সট্রা টাকার আর খরচ হয় না।